হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আমরা মানে আমি বাপের বাড়িতে এসেছি। তোমরা অনেকেই বলেছিলে যে আসলে একটু ভিডিও করো দিদিভাই, তো আজকে আমি ভিডিও করছি। তো চলো তোমরা দেখো, দেখার পরে অবশ্যই কমেন্টে বলবে যে কেমন হয়েছে। আর খুব রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের জন্য আমি তাকাতেই পারছি না ক্যামেরার দিকে। তো চলো আমি একটু ছোটোভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা, ঠিক আছে?
তো বন্ধুরা, সবার প্রথমে এই ঘরটা দিয়ে শুরু করি। এটাকে আমরা চালা ঘর বলি। আর পাশের যে ঘরটা, এটা গোয়াল ঘর ছিল, এখন তো গরু নেই, তাই জন্য এখন এই যে পেঁয়াজ রসুন এইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছে, জিনিসপত্র রাখে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার বাবা একজন কৃষক বা চাষি বলতে পারো, আমাদের নিজস্ব জমি, আমার বাবা চাষ করে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরোটাই উঠোন। উঠোনের এক সাইডে আমার বাবা ড্রাগন গাছ লাগিয়েছে, দেখো ড্রাগনের চারা, এখানে তিন রকমের ড্রাগন চারা বসিয়েছে। আর এখানে আগে পুঁইশাকের বান ছিল, একাই দেখো পুঁইশাক গাছ বেরিয়েছে অনেকগুলো। তো এখানে দেখতেই পাচ্ছ পুঁইশাক রয়েছে। আর এই দেখো এখানে একটা নিম গাছ একাই হয়েছে, আর এইখানটাতেও একটা নিম গাছ একাই হয়েছে। তো নিম গাছে, নিম গাছ থাকতেও নিম পাতা এখানে খায় না বললেই চলে, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই নিম পাতা কিনে খায়। আর এই দেখো, এইটা হচ্ছে আমার স্কুলের পাওয়া সাইকেল, আর ওটা আমার কেনা সাইকেল। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, জিনিসপত্র থাকে, কিন্তু ম্যাক্সিমাম সময় আমার মা এই জায়গাটাই রান্না করে। এটাকে হচ্ছে চালাঘর টাইপের বলে, চালা টাইপের বলে আর কি, এখানেই মানে করে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের মৌসুম্বি লেবুর গাছ। এই গাছটা আমি বিয়ের আগেই লাগিয়েছিলাম, আমিই বসিয়েছিলাম, আমার এক বন্ধু এই চারাটা আমাকে দিয়েছিল। তো অনেকগুলোই মৌসুম্বি লেবু ধরেছে এবার। তো দেখো এটা হচ্ছে ফুল গাছ, এই ফুল গাছটাও আমি বসিয়েছিলাম, টগর ফুল গাছ। ওইখানটায় জুঁই ফুল, বেল ফুল রয়েছে, এটাও আর একটা মোটা টগর ফুল গাছ।
এতদিন ধরে জানে না যে আগের দিন ভিজাতে হয়।
তো এই ফুল গাছগুলো সব আমি ডাল ডাল ভেঙে বসিয়েছিলাম। আমার খুব ভালো লাগে গাছ বসাতে। আর এই সাইডটা হচ্ছে আমাদের কলপার। এখানে দেখো ট্যাপ সিস্টেম করা রয়েছে, আর এখানে মোটর রয়েছে। এই ট্যাপের জল এখানে ভরে। ট্যাপটা অনেক দিনই বসিয়েছে, আর ট্যাপের সাথে আমাদের ট্যাঙ্কির সিস্টেম করা রয়েছে, মানে ট্যাপের জলটাই চলে যায় আর কি, ট্যাঙ্কিতে উঠে যায়। আর এই সাইডটাতে আরও অনেক গাছ ছিল, লঙ্কার চারা ছিল, আর অনেক টমেটোর চারা ছিল, অনেক কিছু ছিল। এখন বেগুন চারা রয়েছে, ওই চারাগুলো সব কেটে দিয়েছে। দেখো এটাই হচ্ছে আমার বাবার বাড়ি। এটা আমার বাবা অনেক কষ্ট করে এই বাড়িটা বানিয়েছে। আর ওই যে আমার দিদিভাই ওখানে বসে আছে, আমার একটা মাত্র দিদি, তো এখানে বসে রয়েছে। আর এইখানটাতে আমার মা রান্না করছে গ্যাসে, আপাতত এখানেই এখন করে রান্না। এটা হচ্ছে আমাদের বারান্দা, এটা বাবা বসে আছে। আর এই যে মা, এটা আমাদের ঘরে ঢুকতে আর কি। তো ডাইনিং টেবিলটা এখানেই রেখে দিয়েছে। আর এখানে একটা আলনা রয়েছে, এটা একটা ঘর। এই ঘরটার মধ্যে মানে এই ঘরটা খুব ঠান্ডা দেখো।
হে হে, হ্যালো।
দুই বন্ধু শুয়ে আছে ওই ঘরটাতে, ওই ঘরটা খুব ঠান্ডা। আর এই ঘরটাতে বিয়ের আগে আমি থাকতাম। দেখো এই খাটটা আমার আমি কিনেছিলাম টিউশন পড়িয়ে। তো দেখো এই ঘরটাকে আমি মোটামুটি আর কি সাজিয়ে রেখেছিলাম। দেখো এই খাট রয়েছে, একটা সোফা রয়েছে, চেয়ার চেয়ার রয়েছে, এইগুলোই আছে। ঘরটা মোটামুটি ফাঁকাই রেখেছি, কারণ কি বেশি একদম ভর্তি হয়ে গেলে ভালো লাগে না।